নমস্কার, এবিপি আনন্দ সংবাদ মাধ্যমের তাহলে বর্তমান কাজ কি? রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং সেই সরকারের পুলিশ প্রশাসনকে সব দিক থেকে বিভিন্নভাবে সাহায্য করে তাদেরকে সহায়তা প্রদান করা। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে মঙ্গলবার নবান্ন অভিযানকে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পাশাপাশি অবৈধভাবে ঘোষণা করে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন। এরপর নবান্ন অভিযানে ধুন্ধুমার বেঁধে যায় হাওড়া এবং কলকাতা উভয় জায়গাতে। বিকেলে সাংবাদিক বৈঠক করে পুলিশের তরফে জানানো হয়, নবান্ন অভিযান থেকে কলকাতা পুলিশ মোট একশো ছাব্বিশ জনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে একশো তিন জন পুরুষ, তেইশ জন মহিলা। রাজ্য পুলিশের হাতে ধৃতের সংখ্যা চুরানব্বই, সব মিলিয়ে গ্রেপ্তারের সংখ্যা দুশোর ওপরে। আর এই দিন এবিপি আনন্দর ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানে হাজির ছিলেন নবান্ন অভিযানের অন্যতম আয়োজক সায়ন লাহিড়ী। অনুষ্ঠান সেরে বের হতেই অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে তাকেও গ্রেপ্তার করে পুলিশ। এখন এই জায়গা থেকেই প্রশ্ন হচ্ছে, এবিপি আনন্দের অনুষ্ঠান থেকে কখন বের হবে সেই খবর তাহলে কি এবিপি আনন্দ পুলিশের কাছে পৌঁছে দিয়েছিল বলেই কি এবিপি আনন্দের অনুষ্ঠান থেকে বের হতেই সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করা হলো? এই প্রশ্নটাই এখন প্রত্যেককে ভাবাচ্ছে।